ছাত্রছাত্রীরা, welcome জানাই তোমাদের আবারও তুহিন চ্যানেলে। তো আজকে তুহিন চ্যানেলে আমি কি বিষয় নিয়ে আলোচনা করবো না সেটা তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো। আজকের এই ভিডিও থেকে ক্লাস ইলেভেনের অ্যাকাউন্টেন্সি ফার্স্ট যে chapter nature and scope of accounting, সেই nature and scope of accounting এর একদম হিসাব নিকাশকরণের একদম প্রাথমিক ফার্স্ট চ্যাপ্টার একদম প্রাইমারি ইন্ট্রোডাকশন পার্ট নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তা শুরুতে যারা ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখছো তারা দেখবে এই তুহিন চ্যানেল লার্ন কমার্সে আমাদের West Bengal Council of Higher Education class eleven class টুয়েলভের বিষয়টা আলোচনা ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমামটা ক্লাস টুয়েলভের পুরো সিলেবাসটা আলোচনা করে দেওয়া আছে, ওল্ড প্যাটার্ন এবং নতুন এমসিকিউ প্যাটার্নে আরো এসবগুলো বাকি আছে বা যেভাবে চলছে আমি সেভাবে আস্তে আস্তে করে আপলোড করে দেবো। এবং যারা ফার্স্ট টাইম দেখছো তারা দেখবে অলরেডি এই তুহিন চ্যানেল লার্ন কমার্সে আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল হায়ার পরীক্ষা, এইচএসসি পরীক্ষার আগে সমস্ত সাবজেক্টের কমার্সের যে চারটে main subject accountancy, costing and taxation, business studies এবং commercial law and preliminaries of auditing, এই চারটে সাবজেক্টের উপরে সমস্তটা সমস্তটা এই চারটে সাবজেক্টের উপরে পুরো সাজেশনের ভিডিও ঠিক সময় মতন আমি এই চ্যানেলে আপলোড করে দিই। ফলে তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো, যারা নতুন ক্লাস ইলেভেনে পড়াশোনা করা শুরু করছো, তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে একদম ভুলবে না। এবং সেখানে আস্তে আস্তে কমার্সের আমাদের এই বিশেষ করে accountancy, costing and taxation, business studies এবং commercial law and preliminaries of auditing এই চারটে সাবজেক্টের উপরে একটু একটু করে অবশ্যই পুরো সিলেবাসটা এই চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরা হবে। তো শুরুতে একটা কথা বলে রাখি, যারা ফার্স্ট টাইম কমার্স নিয়ে পড়াশোনা করবে বলে মাধ্যমিকের পরে ভর্তি হয়েছে তাদের প্রত্যেকের জন্য কমার্সে welcome. আজকে কমার্সের একদম অ্যাকাউন্টেন্সি, তোমরা জানো অ্যাকাউন্টেন্সি একদম মেন একটা সাবজেক্ট আমাদের কমার্সের হিসাবশাস্ত্র। সেই হিসাবশাস্ত্রে বা অ্যাকাউন্টেন্সির ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে nature and scope of accounting, সেই nature and scope of accounting এর একদম প্রাইমারি লেভেল ইন্ট্রোডাকশন আমি আজকের এই ভিডিওতে আলোচনা করবো এবং তারপরে part one, part two, part three, part four করে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা টপিক ধরে আমি আলোচনা করে দেবো। প্লেলিস্ট করা থাকবে, যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লেলিস্ট করা থাকবে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট করা থাকবে সাবজেক্ট ওয়াইজ। সেই প্লেলিস্টে গিয়ে যতগুলো সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ যত যত ভিডিও হবে part one, part two introduction করে পরপর পরপর তোমরা সেখান থেকে সবটা দেখে নিতে পারবে। তো আজকে অ্যাকাউন্টেন্সি প্রথম যে চ্যাপ্টারটা nature and scope of accounting, অ্যাকাউন্টিং মানেটা কি এটা আমাদের আগে বুঝতে হবে, এবং তোমরা প্রত্যেকে একটা বেসিক প্রাইমারি, তোমরা যদি মাধ্যমিক পাশ করে এসেছো, একটা বেসিক ধারণা তোমাদের মধ্যেই আছে। অ্যাকাউন্টিং মানে হচ্ছে হিসাব নিকাশ করা। কিসের হিসাব নিকাশ করবো না, অবশ্যই কোনো অর্থনৈতিক লেনদেনের হিসাব নিকাশ করবো। যেমন তোমরা তোমাদের জীবনের ব্যক্তিগত প্রয়োজনেও দেখো, কখনো বই কিনছো, ব্যাগ কিনছো, ড্রেস কিনছো স্কুলে, বা পেন খাতা বই সবই তো কেনো, এবং তার তো একটা হিসাব তোমার অনেকে রেখে দাও যে আমরা এভাবে এত টাকা এই পারপাসে আমার খরচ হয়েছে, সেরকম তোমার লেখা হয়। এটাকেই বলা হয় হিসাব নিকাশকরণ করা বা অ্যাকাউন্টিং করা। তাই অ্যাকাউন্টিং এর মানে যে কোনো প্রাইমারি বেসিক কনসেপ্টটা হচ্ছে যে কোনো অর্থনৈতিক লেনদেন। লেনদেন মানে কি? লেনদেন মানে হচ্ছে তোমরা প্রত্যেকে জানো যেটা লেন অথবা দেন, মানে এক পক্ষ নেবে এবং এক পক্ষ দেবে, এবং দুই পক্ষের মধ্যে কিন্তু কিছু পাওয়া এবং কিছু দেওয়ার বিষয় থাকবে। যদি লেনদেন, এই লেনদেন শব্দটার মানে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে, একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, কারণ লেনদেন নিয়ে তোমাদের পরে অ্যাকাউন্টিং অনেক অনেক চ্যাপ্টার, পরের চ্যাপ্টার গুলোতে ডিটেলসে লেখা আছে, তখন আমি বিষয়গুলোকে আরো বিস্তারিতভাবে বলবো। এখানে লেনদেন মানে থাকবে তুমি বাজারে গিয়ে বা বই বা সরি তোমরা বাজারে গিয়ে বইয়ের দোকান থেকে একটা অ্যাকাউন্টেন্সি বই কিনেছো, তাহলে অ্যাকাউন্টেন্সি বইটা যে কিনেছো দোকানদারের কাছ থেকে, সেটা কিন্তু তোমাদের সাথে কিন্তু সেই দোকানদারের একটা লেনদেন হয়েছে। এরকম লেনদেন হয়েছে, লেন মানে নেওয়া, দেন মানে দেওয়া। দেখো দেখো তোমাদের দুই পক্ষেরই কিন্তু, মানে তোমাদের এবং দোকানদারের দু পক্ষেরই কিন্তু লেনদেন হয়েছে। তুমি কি দিয়েছো, তুমি কি পেয়েছো, লেন কি হয়েছে তোমার, না তোমার বইটা লেন হয়েছে, আর দেন কি হয়েছে তোমার, না তোমার টাকাটা দেন হয়েছে। তেমনি দোকানদারেরও কি হয়েছে, লেন হয়েছে টাকাটা আর দেন হয়েছে বইটা। তার মানে লেনদেন মানে হচ্ছে দুজন পক্ষে, দুটো পক্ষের থেকেই কিন্তু এক পক্ষ দুই পক্ষই লেন করবে দেন করবে, মানে দুজন ব্যক্তি কিন্তু লেনদেনের সাথে যুক্ত হবে। এবং এই লেনদেনের সাথে যুক্ত যেখানে আমাদের অর্থের বা টাকার বিষয় থাকবে সেটাকেই বলা হবে লেনদেন এবং অর্থনৈতিক ট্রানজাকশন। তো এই অর্থনৈতিক ট্রানজাকশনে আমাদের প্রথমে তিনটে শব্দ তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো, সেই তিনটে শব্দ কি? একটা হচ্ছে হিসাব নিকাশকরণ বা অ্যাকাউন্ট। আমি বলে লিখছি দেখো, হিসাব নিকাশকরণ বা অ্যাকাউন্টিং, হিসাব নিকাশকরণ বা অ্যাকাউন্টিং, এই একটা শব্দ তোমরা পেয়েছো, হিসাব নিকাশকরণ বা অ্যাকাউন্টিং। আরো দুটো শব্দ পেয়েছো, একটা হচ্ছে বুক কিপিং, একটা হচ্ছে হিসাব শাস্ত্র। দেখো বুক কিপিং বা হিসাব রক্ষণ, হিসাব রক্ষণ যেটাকে ইংরেজিতে বলে বুক কিপিং, আর একটা পেয়েছো হিসাব শাস্ত্র, যেটাকে ইংরেজিতে বলে অ্যাকাউন্টেন্সি। তো তোমাদের যে তিনটে শব্দ আছে, একটা অ্যাকাউন্টিং, একটা বুক কিপিং এবং একটা অ্যাকাউন্টেন্সি। আজকে এই ভিডিওতে এই তিনজনের মধ্যে কি সম্পর্ক বা রিলেশন আছে, কি রিলেশন আছে, এই রিলেশনের একদম প্রাইমারি বিষয়টাই নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা। এইটাই যদি এই কনসেপ্টটা যদি তোমরা বুঝতে পারো, এমসিকিউ প্যাটার্ন, তোমাদের কোশ্চেন যা আসবে না আসবে, সেখান থেকে তোমরা একদম থিওরিটিক্যাল কনসেপ্ট যদি ঠিক থাকে তাহলে কিন্তু তোমরা সব এমসিকিউ প্রশ্নের অ্যান্সার দিতে পারবে। অ্যাকাউন্টেন্সি, বুক কিপিং এবং অ্যাকাউন্টিং, এই তিনটের মধ্যে আন্তঃসম্পর্কিত যে রিলেশন বা সম্পর্ক, আন্তঃসম্পর্ক, সেই সম্পর্কটা কিভাবে আসবে, কিভাবে আসছে, সেটাই নিয়ে হচ্ছে কিন্তু তোমাদের একদম হিসাব শাস্ত্রের প্রথম চ্যাপ্টার, এবং সেটাই কিন্তু তোমাদের মেনলি বুঝতে হবে। এবার দেখো, হিসাব শাস্ত্র, হিসাব নিকাশকরণ বা হিসাব শাস্ত্র বা বুক কিপিং, এই যে হিসাব করা, এই হিসাব করা কি ভারতবর্ষে আজ মানে এই যুগে আজ থেকেই আছে? না নয়, বহু প্রাচীন যুগ থেকে। যেমন মানব সভ্যতার বহু আগে থেকে যেমন পরপর পরপর চলে আসছে, আস্তে আস্তে যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষ যত উন্নত হচ্ছে, তেমনি এই হিসাব নিকাশও কিন্তু বহু প্রাচীন। ভারতবর্ষে কখন হিসাব নিকাশের মেন বিষয়টা তৈরি হয়েছিল না, কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে আমরা সেই বিষয়টা জানতে পারি। তোমাদের ফলে এই যে তোমার ইতিহাসে পড়ে পড়ে থাকতে পারো বিগত দিনে যে কৌটিল্যের অর্থশাস্ত্র, এই কৌটিল্যের অর্থশাস্ত্র কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্র, এই কৌটিল্যের অর্থশাস্ত্র কিন্তু ভারতবর্ষে ভারতবর্ষে হিসাব নিকাশ ব্যাপারে কিন্তু প্রাইমারিলি ভাবে লেখা আছে। কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে সেই জ্ঞান আমরা পাই, এবং তারপরে আস্তে আস্তে যুগের পরিবর্তন হতে হতে যখন সমাজ ব্যবস্থা যত এগিয়েছে, যত আমাদের এই আধুনিক যুগ এসেছে, তত তত কি হয়েছে হিসাবের সেটা মডিফাই হতে হতে আরো উন্নত হতে আরো উন্নত হতে হতে হিসাবের পরিধিটা বা হিসাবের সিস্টেমটা আরো বড় হয়েছে। তবে হিসাবের একটা কথা এখানে বলে রাখি, হিসাব নিকাশকরণ কিন্তু সবসময় পরিবর্তনশীল। পরিবর্তনশীল কেন? পরিবর্তনশীলটা কেন করতে হয়? বিগত বহু যুগ আগে থেকে যেভাবে চলছিল সেই প্রাচীন প্রথাতেই কিন্তু আজ পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়ে হিসাব নিকাশকরণ করা হয় না। আজকের দিনে অনেক সিস্টেমটাকে অনেক বদলে গেছে বা অনেক আধুনিক হয়েছে। এই আধুনিকটা হলো কেন? তার আধুনিকটা হলো তার কারণ হচ্ছে মানুষ যত সভ্যতা যত এগিয়েছে, মানুষ যত এগিয়ে এসছে, তত এই যে ব্যবসা বাণিজ্য পুরো জগৎ তত আস্তে আস্তে, আগে আগেকার দিনে ব্যবসা বাণিজ্য একটা সীমিত সময়ের মধ্যে হতো, তোমরা ইতিহাসের পাতায় পড়েছো। আজকের দিনে দেখো ব্যবসা বাণিজ্য কত জায়গায় উন্নীত উন্নীত হয়েছে আস্তে আস্তে, সেই বিষয়টা তোমাদের। ফলে যত সমাজ যত এগিয়েছে, যুগ যত পাল্টেছে, আস্তে আস্তে সেইটারও ডেভেলপমেন্ট হয়েছে। এবং এখানে একটা কথা তোমাদের প্রায় তোমরা বইতে পড়তে গিয়ে দেখতে পারবে, সেটা হচ্ছে তথ্যের ব্যবহারকারী। এই কথাটা তথ্যের ব্যবহারকারী, এই কথাটা তোমরা পাবে। তথ্যের ব্যবহারকারী মানে কি? তথ্য মানে কি? যে কোনো একটা ইনফরমেশন, ব্যবহারকারী মানে হচ্ছে সেই তথ্যটা কারা ব্যবহার করছে। এই দেখো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা দিলে মাধ্যমিক পরীক্ষার পরে তোমাদের রেজাল্ট বেরোবে। এই যে রেজাল্টটা বেরোলো এবং রেজাল্টে যেমন প্রত্যেকটা তোমাদের লেখা আছে পরপর, first language, second language, mathematics, physical science, life science বলে প্রত্যেকটা পরপর লেখা আছে এবং কিসে কত নম্বর করে তোমরা এবং কিসে কত নম্বর করে কত কোন কোন সাবজেক্টে তোমরা কত কত নম্বর পেয়েছো সেটা যেমন লেখা আছে। এই রেজাল্টটা কারা ব্যবহার করবে? এই রেজাল্টটা তোমরা ব্যবহার করছো, তোমার পরিবার ব্যবহার করবে। ভবিষ্যতে তোমরা যখন আরো উঁচু আহ যখন এইচএসসি ভর্তি হতে গেলে তখন তোমাদের সেই রেজাল্টটা তোমাদের স্কুলে দেখাতে হলো। ভবিষ্যতে যখন আরো চাকরি বাকরি করবে বা অন্যান্য আরো বড় হায়ার স্টাডিজে যাবে যখন, তখন তোমাদের এই মাধ্যমিকের রেজাল্টটা শো করতে হবে। তাহলে এই যে রেজাল্টটা বা এই যে তথ্যটা ব্যবহার করছে কি ব্যবহার করছো তুমি, সেই তেমনি যে কোনো বিজনেস কারবারি প্রতিষ্ঠানে তার তথ্য ব্যবহারকারী কারা? না সেই বিজনেসের মালিক যারা ওই বিজনেসের সাথে বা ওই ব্যবসার সাথে যুক্ত আছে তারা সে তথ্যের ব্যবহার করবে। কিসের তথ্য, কি তথ্য? তোমরা যেমন পড়াশোনা করছো, তোমাদের সাবজেক্টে কোন সাবজেক্টে কত পেয়েছো সেটা যেমন একটা তথ্য, তেমনি কারবারি প্রতিষ্ঠানে তেমনি কারবারি প্রতিষ্ঠানে অর্থনৈতিক লেনদেনে অর্থের দিকটা, অর্থনৈতিক লেনদেনে কোথা দিয়ে অর্থ আগমন এসছে, কোথা দিয়ে টাকা মানে অর্থ আসছে এবং কোথা দিয়ে টাকা বা অর্থ বেরিয়ে যাচ্ছে, কোথায় খরচ হচ্ছে, কোথায় আয় হচ্ছে, সেই বিষয়টাই হচ্ছে তথ্য। এবং সেই তথ্যের ব্যবহারকারী কারা? যেমন ব্যবসার মালিকজন যারা সেই ব্যবসাটাকে চালনা করছে বা যে কোম্পানিটা কোম্পানির মালিকজন যারা সেই মালিক প্রতিষ্ঠান, ম্যানেজার প্রতিষ্ঠান যারা সেই কোম্পানিটাকে পরিচালনা করছে। তাহলে এইটা হচ্ছে তথ্য ব্যবহারকারী। ফলে তথ্য ব্যবহারকারী যেটা বলছিলাম যে প্রাচীন যুগ থেকে যত প্রাচীন যুগে যে জিনিসটা ব্যবসা প্রতিষ্ঠানটা আগে সীমাবদ্ধ ছিল, আজকের দিনে দাঁড়িয়ে সেটা ভীষণ উন্নততর হচ্ছে, তেমনি এই তথ্যের ব্যবহারের প্রয়োজনীয়তাটা অনেকটা পরিমাণে বাড়ছে। ফলে কি হচ্ছে, আগে যে পদ্ধতিতে প্রাচীন যুগে যে পদ্ধতিতে হিসাব নিকাশকরণ করা হতো বা হিসাব নিকাশ রাখা হতো, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সেই পদ্ধতিতে রাখা হচ্ছে না। অনেক পরিবর্তিত হতে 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 আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে একটা দুতরফা দাখিলা পদ্ধতি। এটা খুব ভালো করে বুঝো, দাঁড়িয়ে আছে দুতরফা দাখিলা পদ্ধতি। এই দুতরফা দাখিলা পদ্ধতি ইংরেজিটা হচ্ছে double entry, double entry system, double entry system. তাহলে বর্তমান যুগে ডাবল এন্ট্রি সিস্টেমে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব নিকাশকরণ করা হয়, বা ডাবল এন্ট্রি সিস্টেম কি, দুতরফা দাখিলা পদ্ধতি কি, সেসব পরে আমরা পরের চ্যাপ্টারগুলোতে আছে, তখন আমরা সবকিছু বিষয় জানবো। শুধু এখন এই প্রাইমারি একদম বেসিকে জানো যে বর্তমান যুগে হিসাব নিকাশকরণ দাঁড়িয়ে আছে কোন সিস্টেমের উপরে, দুতরফা দাখিলা পদ্ধতি। যেমন ধরো আর তোমাদের রেজাল্টটা দেখো না, তোমাদের রেজাল্টটা দেখো খুব সুন্দর করে এবছর যে রেজাল্টটা সেটা হয়েছে, কিন্তু আজ থেকে আমি যখন মাধ্যমিক পাস করেছিলাম তখন কিন্তু এই প্যাটার্নে কিন্তু রেজাল্টটা ছিল না, তখন রেজাল্ট একটু অন্যরকম ভাবে ছিল। বা আজ থেকে তিন চার বছর তোমার দাদাদের তারা যদি মাধ্যমিকের রেজাল্ট তারা দেখবে সেই সিস্টেমটা, কাগজটা যে পদ্ধতিতে লেখা আছে বা যেভাবে কত পার্সেন্ট গ্রেড দিয়ে দেখা যায়, দেখো আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু তোমাদের সেই সিস্টেমটা অনেকটা বদলে গেছে। ঠিক তেমনি হিসাব নিকাশকরণে কিন্তু প্রাচীন থেকে নতুন ভাবে যখন বর্তমান আধুনিক যুগে অনেক পরিবর্তন হয়েছে এবং আধুনিক যুগে দাঁড়িয়ে গেছে কিসের উপর, এই ডবল এন্ট্রি সিস্টেম। এটা কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্ন, এবং এই ডবল এন্ট্রি সিস্টেম কে আবিষ্কার করেছে সেই মাত্রা মনে সেই নামটা মনে রাখতে হবে, সেই নামটা হচ্ছে Luca Pacioli. Luca Pacioli, Luca Pacioli, L U C A Pacioli, P S C I O S C L E L I. এই লুকা প্যাসিওলি একজন ইতালির একজন গণিতজ্ঞ, ইতালির সম্ভবত ভেনিস শহরে। তিনি প্রায় পঞ্চদশ শতকে, প্রায় চোদ্দশো চোদ্দশো সালটা এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না, চোদ্দশো চুরানব্বই বা পঁচানব্বই এরকম একটা হবে, চোদ্দশো চুরানব্বই পঁচানব্বই এই সময় তিনি এই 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 লুকা প্যাসিওলি এই আধুনিক যে সিস্টেমে আমাদের হিসাব নিকাশকরণ করা হয় সেই সিস্টেমে প্রবক্তা কিন্তু এই লুকা প্যাসিওলি। ফলে এটা কিন্তু তোমাদের একটা বড় এমসিকিউ প্রশ্ন, এই জায়গাগুলো তোমাদের মনে রাখতে হবে। এবার দেখো যেটা শুরুতে বললাম, অ্যাকাউন্টিং, বুককিপিং এবং অ্যাকাউন্টেন্সি, এটার মধ্যে পার্থক্য কি? হিসাব নিকাশ, হিসাব নিকাশকরণ মানে তোমরা একটু আগে বুঝলে বা তোমরা বোঝো যে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের যে অর্থনৈতিক লেনদেন গুলো হয়, লেনদেন মানে কি, যেটা আমি একটু আগে বললাম বই কিনতে গেছো দুপক্ষেরই লেনদেন হয়েছে, সেই লেনদেনের যে লেনদেন গুলো হয় তার একটা হিসাব নিকাশ করা, হিসাব নিকাশ করা বা যাকে অ্যাকাউন্টিং করে। তাহলে বুক কিপিং কি আর অ্যাকাউন্টেন্সি কি? অ্যাকাউন্টেন্সিটা হচ্ছে, অ্যাকাউন্টেন্সি, বুক কিপিং এবং অ্যাকাউন্টিং একে অপরের সাথে পরিপূরক বা একে অপরের সাথে রিলেশন বা সম্পর্কযুক্ত। এক এক করে বলি। অ্যাকাউন্টেন্সি কি, তারপরে বলি, প্রথমে বলি সরি প্রথমে বলি অ্যাকাউন্টিং কি। অ্যাকাউন্টিং হচ্ছে বা হিসাব নিকাশকরণ হচ্ছে ঠিক যেমন তোমাদের রেজাল্টে বাংলাতে এত পেয়েছো, ইংরেজিতে এত পেয়েছো, অঙ্কে এত পেয়েছো, ইতিহাসে এত পেয়েছো, ভূগোলে এত পেয়েছো, ঠিক তেমনি একটা ব্যবসা প্রতিষ্ঠানে সারাদিনে বিভিন্ন অর্থনৈতিক লেনদেন হয়, এত টাকা কেনা হয়েছে, এত টাকা বিক্রি করা হয়েছে, এত টাকা মেটানো হয়েছে, ওকে এত টাকা তোর কাছ থেকে পাবো, এই যে জিনিসগুলো প্রত্যেক দিন একটা কারবারি প্রতিষ্ঠানে ঘটবে অর্থনৈতিকভাবে, যেমন সেটা অর্থনৈতিক মানে যেখানে টাকা যুক্ত আছে, সেইগুলো পরপর পরপর শ্রেণী শ্রেণীবদ্ধভাবে সংক্ষিপ্তভাবে সেটাকে লিখে রাখা। যেমন সংক্ষিপ্তভাবে দেখো, তোমরা বাংলাতে প্রচুর সাবজেক্ট, প্রচুর চ্যাপ্টার পড়েছো, ইংরেজিতে প্রচুর চ্যাপ্টার পড়েছো, মাধ্যমিকে অঙ্কে অনেক কটা চ্যাপ্টার পড়েছো, কিন্তু জাস্ট একটা মাধ্যমিকের রেজাল্টে কি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কত কত করে পেয়েছো, কত কত সেরকম করে লেখা আছে না? সেরকম করে লেখা নেই, শুধু কি লেখা আছে না অন ম্যাথমেটিক্সে তোমরা এত এত নাম্বার পেয়েছো বা হিস্ট্রিতে তোমরা এত নাম্বার পেয়েছো। তার মধ্যে কি বলা আছে যে হিস্ট্রিতে এতগুলো চ্যাপ্টার আছে, চ্যাপ্টার ওয়াইজ কত পেয়েছো, সেসবগুলো বলা আছে। সেগুলো ছোট ফাইভ সিক্স এ যখন সামেটিভ পরীক্ষা হয় তখন সেটা তোমরা আলাদাভাবে জানতে পারো, কিন্তু একদম নিট জিস্ট যে রেজাল্টটা, ঠিক তেমনি এই অ্যাকাউন্টিং এ কি হয়, সারাদিনে কারবারি প্রতিষ্ঠানের যে অর্থনৈতিক লেনদেন গুলো হয়, কার কাছ থেকে কত কিনেছে, কত বিক্রি করেছে, কার কাছ থেকে পাওনা আছে, কাকে দেওয়ার আছে, সেইগুলো পরপর শ্রেণীবদ্ধ করে পরপর পরপর সংক্ষেপে করে লিখে রাখাটাকেই বলা হচ্ছে অ্যাকাউন্টিং বা হিসাব নিকাশ করা। এবং এই অ্যাকাউন্টিং বা হিসাব নিকাশকরণ থেকে ওইটা দেখে পদ্ধতি, মানে দুতরফা দাখিলা পদ্ধতি মেনে যে নিয়ম বা নীতি আছে, যেমন তোমাদের ম্যাথমেটিক্স এর ক্ষেত্রে বীজগণিতের ক্ষেত্রে তোমাদের দেখো একটা ফর্মুলা আছে, বীজগণিতের ফর্মুলা আছে, ত্রিকোণমিতির ক্ষেত্রে ফর্মুলা আছে, জ্যামিতির ক্ষেত্রে ফর্মুলা আছে, পাটিগণিতের ক্ষেত্রে ফর্মুলা আছে। ঠিক তেমনি এই দুতরফা দাখিলা পদ্ধতির একটা ফর্মুলা এবং সেই দুতরফা দাখিলা পদ্ধতির নিয়ম মেনে অ্যাকাউন্টিং মানে যেটা হিসাব নিকাশকরণ আছে সেটার পদ্ধতি মেনে হিসাবের খাতায় সেই ফর্মুলা অনুযায়ী লিখে রাখাটাকে বলা হচ্ছে বুক কিপিং বা হিসাব রক্ষণ করা। এবং এই অ্যাকাউন্টিং এবং হিসাব রক্ষণ বা বুক কিপিং এইগুলো করতে গিয়ে, এই টোটাল জিনিসটা করতে গিয়ে কি কি নীতি, কি কি ধারণা, কি কি কনসেপ্টের উপরে দাঁড়িয়ে সেই জিনিসগুলো আমরা করবো, যেটা তোমরা আগামী দিনে আহ শিখবে, সেই জিনিসটা যে শাস্ত্র বা যে বইয়ে লেখা আছে সেই বইটাকেই বলা হচ্ছে হিসাবশাস্ত্র বা অ্যাকাউন্টেন্সি। তাহলে বুঝতে পারলে প্রত্যেকটা জিনিস অ্যাকাউন্টিং, বুক কিপিং এবং অ্যাকাউন্টিং অ্যাকাউন্টেন্সি প্রত্যেকটা একে অপরের সাথে পরিপূরক বা রিলেশন রিলেশন করে সম্পর্ক যুক্ত হয়ে আছে। মানে যেটা আমি শুরুতে লিখেছিলাম রিলেশন বা প্রত্যেকটা সম্পর্ক যুক্ত হয়ে আছে কি না হিসাবশাস্ত্র, হিসাব নিকাশকরণ এবং হিসাব রক্ষণ, অ্যাকাউন্টেন্সি, অ্যাকাউন্টিং এবং বুক কিপিং। ঠিক আছে, তো এই যে কনসেপ্টটা আজকের এই ভিডিওতে, এই যে একটা প্রাইমারি বেসিক একটা কনসেপ্ট দিলাম, দুতরফা দাখিলা পদ্ধতি, লুকা প্যাসিলিও, অর্থশাস্ত্র, কৌটিল্য, এই জায়গাগুলো আজকের এই ভিডিওটার পরে তোমরা প্রাইমারিলি সেই জায়গাটা বইয়ের একবার করে রিডিং করে নিও, একদম বেসিক কনসেপ্টটা বোঝার চেষ্টা বোঝো। আস্তে আস্তে তোমাদের যত চ্যাপ্টার এগোবে তত সেই চ্যাপ্টার ধরে ধরে বইয়ের এই ফার্স্ট চ্যাপ্টারে আরো অনেক পার্ট আছে, আরো তিনটে আরো তিনটে থেকে চারটে ভিডিও হবে। তথ্যের ব্যবহারকারী, এই তথ্যের ব্যবহারকারী নিয়ে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়তে হবে, সেসব বিষয় নিয়ে আমি আলোচনা করে দেবো, একদম পার্ট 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 করে আলোচনা করে দেবো। থাম্বনেলে আমার লেখা থাকবে, chapter wise, subject wise playlist করা থাকবে, সমস্তটা তোমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে, অ্যাকাউন্টেন্সির সবটা, কস্টিং এবং ট্যাক্সেশনের সবটা। তো আজকের এই ভিডিওটা, এই কনসেপ্টটা একদম বেসিক প্রাইমারি কনসেপ্টটা নিয়ে তোমাদের আলোচনা করলাম, তোমরা একটু দেখে নিও। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবে না, প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের সাথে, এবং যারা ফার্স্ট টাইম দেখলে ভবিষ্যতে এই কমার্স রিলেটেড সমস্তটা কিছু পেতে গেলে তোমাদের কি করতে হবে, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে কিন্তু একদমই ভুলো না। আমি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি প্রত্যেকটা ধরে ধরে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের যা যা আছে ক্লাস ইলেভেনের সেমিস্টার সিস্টেমে একদম ইয়ে ধরে, মানে তোমাদের সেমিস্টার ধরে ধরে আমি এই চ্যানেলে আলোচনা করে দেবো। ফলে তোমরা কমার্স রিলেটেড সমস্তটা পেতে, এবং যারা ইলেভেন এবছর পড়াশোনা করা শুরু করছো বা আগামী দিনে পড়বে, তারা দেখবে ক্লাস টুয়েলভের অলরেডি ম্যাক্সিমামটা আমার এইটটি পার্সেন্ট ভিডিও মানে সাবজেক্ট ওয়াইজ, বিশেষ করে অ্যাকাউন্টেন্সি এবং কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন আমি এই চ্যানেলে আপলোড করে আপলোড করে দেওয়া আছে, প্লে লিস্ট করে দেওয়া আছে, তোমরা সব কিছু সেখান থেকে পেয়ে যাবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। আমি খুব তাড়াতাড়ি অন্য বিষয় নিয়ে, অন্য টপিক বা এই পরের টপিকটা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার আমার এই চ্যানেলে দেখা হবে। ফলে তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থাকো।